হাজারো মুসলমানের বদায় একই হয়ে গেল ইসরায়েলের প্রেসিডেন্টের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আলহামদুলিল্লাহ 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 দর্শক এর থেকে বড় খুশির কোন খবর আমি আজ পর্যন্ত দিতে পারি নাই যদিও একটু লেট হয়ে গেছে কিন্তু আজকে প্রত্যেকটা মুসলমান এনজয় করেন আজকে আপনাদের জন্য ওই খবর আসছে ইসরায়েল টের পাইছে ইসরায়েলের প্রধানমন্ত্রী টের পাইছে আর যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী এত ঘটনা ঘটাইছে তার কাছ থেকে তার জায়গা থেকে এখন কোরআনের আয়াত প্রচার হচ্ছে আল্লাহ চাইলে কিনা হয় তবে এখানে মনুষ্য কৃতিত্ব আছে ধন্যবাদ জানাই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ করে শেয়ার করে দেখে দিন মুসলমানরা শুধু আজকাল গাছের পাতা আল্লাহর নাম আর গরুর মাংসে আল্লাহর নাম খোঁজে চাইলে ইসরায়েলের মতন তথ্য প্রযুক্তির একটা দেশকেও ঠকে দিতে পারে খাইয়া ফেলা হয়েছে আহ নেতানিয়াহুর ফেসবুক পেজ যথেষ্ট তুলপার চলছে যদিও আমি যখন নিউজটা করছি ততক্ষণে ফেসবুক পেজটা আবার সম্ভবত রিকন্ট্রোল হয়ে গেছে দর্শক কত কয়েকদিন যাবৎ আপনার ইসরায়েলের উপরে অস্ত্র গোলাবারুদের হামলা বন্ধ থাকলেও সারা পৃথিবী থেকে হ্যাকাররা একজোট হয়ে গেছে মুসলিম সেই ছেলেগুলো একজোট হয়েছে যারা হ্যাকিং এর অরিজিনাল একটা ভালো কাজ লাগাইছে বাংলাদেশে অনেক হ্যাকার আছেন ভাই ফেসবুক পেজেটে যে উল্টাপাল্টা কপিরেট নামাইরা ওই ইসরায়েলিদেরকে ধরেন মাসাল্লাহ দোয়া হবে কাজে দিবে হ্যাকাররা এবার ইয়াহুদিবাদী যুদ্ধবাস প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ফেসবুক পেজ হ্যাক করেছে ইসরায়েলি মিডিয়া বলছে খবর হচ্ছে মিডল ইস্ট মনিটরের ইসরায়েলি মিডিয়া বলছে যে নেতানিয়াহুর ফেসবুক পেজ হ্যাক করে সেখানে প্রচুর কুরআনের আয়াত দিয়ে ভরে ফেলা হয়েছে আলহামদুলিল্লাহ সেখানে বহু নোট ছিল ফারসি ভাষায় এবং বাংলা ভাষারও একটা ক্লিপ ছিল কোন সেই বাঙালি মায়ের সেই সুসন্তান যে বাবা সেখানে এই গ্রুপের মধ্যে কাজ করছে আই ডোন্ট নো বাট আপনাকে সেলুট ভাই আপনি যেই হন একটি হ্যাকার গ্রুপ ইসরায়েলের একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে সাইবার হামলা চালিয়ে অন্তত পাঁচ লাখ ইউজার ডেটা চুরি করেছিল অধিকৃত ভূখণ্ডে সম্প্রতি সিরিজ সাইবার হামলা চালানো হচ্ছে পাঁচ লাখ ইউজারের ডেটা চুরি ওই সিরিজ সাইবার হামলার সর্বশেষ ঘটনা হিব্রু ভাষায় মিডিয়াগুলো জানিয়েছে শার্প বয়েজ নামের একটি হ্যাকার গ্রুপ আপনার গত দুদিন আগে আতিথ প্রতিষ্ঠানটিকে টার্গেট করেছে ওই প্রতিষ্ঠানের ডাটা হেক করার পর তারা তার অংশ বিশেষ প্রকাশ করেছে সেই সঙ্গে তারা চুরি করা তথ্যও বিক্রির নোটিশ দিয়েছে চুরি করা তথ্যের মধ্যে অন্তত দুই লাখ ইয়াহুদি ছাত্রছাত্রীর নাম আইডি নম্বর এবং ঠিকানা ছিল আতিদ বেসিকেরই একটি ইসরায়েলি শিক্ষা প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানে একটি ভোকেশনাল কেন্দ্র এবং চারটি প্রকৌশল কলেজ রয়েছে এসব প্রতিষ্ঠান অধিকৃত আল কুদ্সে গড়ে তোলা হয়েছে উনিশশো সালে এই প্রতিষ্ঠানটি গড়ে ওঠে প্রতিষ্ঠানের পর থেকে আতিদ কয়েক হাজার ব্যক্তিকে ইসরায়েলের কর্মকর্তা হিসাবে নির্বাচিত হওয়ার জন্য প্রশিক্ষণ দিয়েছে হ্যাকার গ্রুপটি আরো দাবি করেছে তারা দখলদারী ইসরায়েলের সামরিক এবং পুলিশ বাহিনীতে কর্মরত ব্যক্তিদের

তারা তাদের মেধা এবার পবিত্র একটা কাজে লাগাইছে এটা আসলে হওয়া উচিত ইসরায়েলের বোঝা উচিত যুদ্ধের মাঠে হয়তো অস্ত্রের সংকট থাকতে পারে আমাদের ফিলিস্তিনি ভাইদের কাছে ইরানের মতন দেশ হয়তো ওইভাবে সহযোগিতা যতটুকু করার দরকার করতেছে না সৌদি করতেছে না কিন্তু আমাদের হ্যাকাররা অনলাইনে যারা বস তারা কিন্তু দেখাই দিছে যে চাইলে কি করতে পারে আপনাদেরকে ধন্যবাদ আরো অনেক ঘটনা ঘটাইতে হবে ইসরায়েলের বিরুদ্ধে তবে আমরা বাংলাদেশের ইউটিউবের পক্ষ থেকে জানাই অনেক পেজের উপরে নাকি অনেকে আক্রমণ চালাচ্ছে শিকার হচ্ছে এটা করা উচিত না কারণ এখান থেকেও অনেক মানুষের রুটি রুজি চলে অনেক মানুষের পুঁজি ইনভেস্ট এই জায়গাগুলাতে আছে আপনি যে বিদ্যা শিখছেন এই বিদ্যাকে সঠিক কাজে লাগান ইনশাল্লাহ বরকত হবে ভালো থাকুন আলাইকুম